নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura.
Presented by Glamora Unisex Salon, বাঁকুড়ার সেরা ইউনিসেক্স স্যালন।
আপনি কি জানেন আমেরিকা আজ চাইছে 1.4 বিলিয়ন ভারতীয় মিলে তাদের ভুট্টা কিনুক? প্রশ্ন হচ্ছে, কেন ভুট্টা, আর কেন এটা রাশিয়ার তেলের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে? আমেরিকার কমার্স সেক্রেটারি সরাসরি বললেন, ভারত আমাদের থেকে কেন ভুট্টা কিনছে না? অর্থাৎ ভারতের বিশাল জনসংখ্যাকে লক্ষ্য করে আমেরিকা চায় তাদের কৃষি পণ্য ঢুকিয়ে দিতে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক বিশাল খেলা। একদিকে রাশিয়ার সস্তা তেল, যেটা ভারতের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে, অন্যদিকে আমেরিকার ভুট্টা, যেটা শুধু খাবার নয়, পশুখাদ্য, বায়োফুয়েল, এমনকি শিল্পক্ষেত্রে ব্যবহার হয়। মানে বুঝলেন তো, তেলের মতোই ভুট্টাকেও বানানো হচ্ছে কৌশলগত অস্ত্র। আমেরিকা জানে চীন তাদের ভুট্টা কেনা কমিয়ে দিয়েছে, তাই এখন তারা ভারতকেই টার্গেট করছে। ভারতের বাজার যদি খুলে দেওয়া যায়, তাহলে লাখ লাখ টন আমেরিকান ভুট্টা ঢুকে যাবে আমাদের দেশে। কিন্তু সমস্যা কি? ভারত জিএম ফসল বা জেনেটিক্যালি মডিফাইড ভুট্টা নিয়ে সতর্ক। স্বাস্থ্য ঝুঁকি, পরিবেশ ঝুঁকি এগুলি এড়িয়ে ভারত সস্তা আমদানি চায় না। কিন্তু আমেরিকার চাপ বাড়ছে। আজ তারা বলছে, ভারত যদি রাশিয়ার তেল কিনতে পারে, তাহলে আমাদের ভুট্টা কেন কিনবে না? আসল সত্যি হচ্ছে, তেল এখন ভূ রাজনীতির খেলা, আর ভুট্টা হচ্ছে আগামী দিনের খাদ্য রাজনীতি। কে কার বাজার দখল করবে, কে কার অর্থনীতি নিয়ন্ত্রণ করবে, সেই যুদ্ধই শুরু হয়েছে। ভারতের 140 কোটি মানুষের পেট কি আর আমেরিকার ভুট্টাই ভরবে, নাকি রাশিয়ার তেলেই চলবে আমাদের গাড়ি, কারখানা আর জীবনযাত্রা? এখান থেকেই বোঝাই যাচ্ছে, রাশিয়া থেকে তেল কেনা একটা বাহানা মাত্র। আমেরিকা চায় আমাদের এগ্রিকালচার মার্কেটে প্রবেশ করতে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।